গত বছর লা লিগায় জিরোনার বিপক্ষে দুইবারের মুখোমুখিতে দুইবারই হারের তিক্ত স্বাদ গ্রহণ করতে হয়েছিল স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনাকে। তবে চলতি মৌসুমে হান্সি ফ্লিকের ছোঁয়ায় বদলে গেছে কাতালান ক্লাবটি। আর এবার এই বদলে যাওয়া বার্সার প্রতিশোধের আগুনে পুড়ল জিরোনা। উজ্জীবিত ফুটবলে তাদের ৪-১ গোলে উড়িয়ে লা লিগায় জয়যাত্রা ধরে রেখেছে ফ্লিকের শিষ্যরা। গতকাল নিজেদের ঘরের মাঠ এস্তাদি মিউনিসিপ্যাল ডি মন্টিলিভি স্টেডিয়ামে বার্সেলোনাকে আতিথ্য জানায় জিরোনা। এদিন লামিন ইয়ামালের জোড়া গোলের সঙ্গে দানি আলমো ও পেদ্রির গোলে জিরোনাকে হারিয়ে মধুর প্রতিশোধ নেয় বার্সা। বড় জয়ের পাশাপাশি এ ম্যাচে আলাদা করে নজর কেড়েছেন তরুণ রাইট উইঙ্গার লামিন ইয়ামাল। জিরোনাকে তাদের মাঠে বলতে গেলে একেবারেই নাস্তানাবুদ করেছেন তিনি। ম্যাচে জোড়া গোল করেছেন, প্রায় পুরোটা সময় প্রতিপক্ষ রক্ষণকে রেখেছেন তটস্থ। এছাড়া গোলের উদ্দেশ্যে শট নিয়েছেন ৫টি, ট্যাকলে জিতেছেন ৫ বার, ডুয়েলে ১০ বার। ম্যাচে অসাধারণ পারফর্ম করায় প্রতিপক্ষ কোচের থেকেও প্রশংসা কুড়িয়েছেন ইয়ামাল। জিরোনা কোচ মিশেলের মতে ইয়ামাল একদিন মেসির পর্যায়ে পৌঁছবে। গতকাল ম্যাচ শেষে মিশেল বলেন, ১৭ বছর বয়সে ইয়ামাল বিশ্বের অন্যতম সেরা ফুটবলার। এটা কল্পনা করাও কঠিন যে মেসির পরে তার মতো একজন আসবে। তবে আশা করা যায় ইয়ামাল উন্নতি করতে থাকবে এবং একদিন সে ওই পর্যায়ে পৌঁছে যাবে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
১০ বছর আগে ইয়ামালের প্রতিভা বুঝে তাকে নিজেদের ক্লাবে নিয়ে এসেছিল বার্সেলোনা। সময়ের সঙ্গে প্রতিভার বিচ্ছুরণ হচ্ছে দ্রুত। এ বয়সেই স্পেন ও বার্সার অন্যতম ভরসার নাম হয়ে উঠেছেন তিনি। ১৭ বছরে পা দেয়া এই তরুণ যেন ফুটবল প্রেমীদের মনে করাচ্ছেন লিওনেল মেসির সোনালী দিনগুলোর কথা।